বয়লার মুরগির লেগ পিস দিয়ে তৈরি করে নিলাম রোস্ট, খুব সহজে এবং খুব মজাদার, কোনো রকম বাড়তি ঝামেলা ছাড়াই ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Cooking and hobbies চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি প্রথমে লেগ পিসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এতে সামান্য পরিমাণ লবণ, মরিচ এবং হলুদের গুঁড়ো দিয়ে মেখে নেব। তো আমি এখানে হলুদের পরিমাণটা সামান্য নিয়েছি, কারণ মাংসগুলো সাদা সাদা আমার কাছে ভালো লাগে না, এজন্য আমি আমার মতো করে রান্না করেছি। আমি আমার মতো যেভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। মাখানো হয়ে গেলে এক পাশে রেখে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে লেগ পিসগুলোকে ভেজে নেব। তো আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। এখন অন্য একটি কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেবো। এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো। তো পেঁয়াজগুলো উঠানো হয়ে গেলে এর মধ্যে আমি দুটো দুটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, এলাচ, লং দিয়ে এর মধ্যে আমি বাটা পেঁয়াজ দিয়ে দেবো। পরিমাণ মতো পেঁয়াজ বাটা দেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দেবো সামান্য পরিমাণ, না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। এখন এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ মরিচের গুঁড়ো। আমি এখানে হলুদটা দিয়েছি কারণ রঙটা সাদা সাদা আমার কাছে ভালো লাগে না, এজন্য আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং মরিচ গুঁড়ো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নেব।
নেড়ে
চেড়ে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব দেড় চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া এবং দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া, যেটা আমার স্কিপ হয়ে গেছে, ভিডিও ধারণ করা হয়নি। এখন দিয়ে দেব বাদাম বাটা। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে কোনো রোস্ট মশলা ইউজ করিনি, এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি, তাই আমি এখানে বাদাম বাটাতে দিয়ে দিয়েছি এবং দিয়ে দেব টক দই। তো ভালো করে সব কিছু নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পর এক চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়া সস। তো এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি দিয়ে দিলাম, আমার হাতের কাছে ছিল। এবং দিয়ে দিলাম টক দই দুই চা চামচ পরিমাণ টমেটো কেচাপ। সব দিয়ে আমি এখন নেড়ে চেড়ে মিক্স করে সব কিছু ভালো করে কষিয়ে নেব। তেলটা যখন উঠে আসবে কষানোর পর তখন আমি ভাজা চিকেনগুলো দিয়ে দেব। তো ভাজা চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব, যেন লবণ মরিচ মশলাগুলো মাংসের ভিতরে প্রবেশ করে। তো কিছুক্ষণ কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আস্ত কাঁচামরিচটাও দিতে পারেন, কারণ আমি ঝাল পছন্দ করি এজন্য।
তো এই তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো পানিটা বুঝে শুনে অ্যাড করবেন, কারণ ব্রয়লার মুরগি এমনিতে নরম। তো এই তো হয়ে গেছে চিকেন রোস্ট। তো এখন আমি যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি ওইগুলো উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এই তো হয়ে গেছে আমার রোস্ট রান্না। তো আমি এভাবে রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে ভিডিওটা জানাবেন।